হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। দেখো ভিডিওটা আজ আমি এখান থেকে শুরু করছি। দেখো আমি এখন যাব বগুলাতে, কারণ অর্ঘ্যবার আজ জন্মদিন, তাই ওর জন্য কেক কিনতে যাব। দেখো বাবাইও, অর্ঘ্য বাবাইও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এখন যাব বগুলাতে। চলো তাহলে এখনই রওনা হই বগুলাতে, তারপর ফিরে আসছি, পরে দেখা হবে।
দেখো আমি চলে এসেছি বগুলাতে, আর দেখো কেকের দোকানেও চলে এসেছি। দেখো কেক কিনে নিয়ে আর কি কি কিনেছি সেটা তো বাড়িতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কেক কিনেছি, টুপি, লজেন্স, তারপরে এই যে দেখো অর্ঘ্য বাবাইয়ের জন্য দুটো ড্রেস কিনেছি। এই যে দুটো ড্রেসই দেখো কত সুন্দর। দেখো একটা রেড কালার আর একটা ইয়েলো কালার। এই যে দেখো অর্ঘ্য বাবাইয়ের জন্য এই যে আমি খাবারটাও রেডি করে দিয়েছি। দেখো ডিম ভাজি করেছি, পটল ভাজি, মাংস, আর এই দেখো পায়েস রান্না করেছি, এই যে দই আর মিষ্টি, এটা দিয়ে আমি অর্ঘ্য বাবাইকে খেতে দিচ্ছি। দেখো এখনই বসে যাবে খেতে অর্ঘ্য বাবাই।
খাও কি বাবা। দেখো অর্ঘ্য বাবা পটল ভাজি খাওয়া শুরু করে দিয়েছে।
বাদ দে না, ডানা দেখা।
কাঠ পানি করে রাত্রি। যাই হোক, এই দুই পাশটা একটু হাওয়া আসে।
কি দিয়ে মাখাইছো ভাত? হ্যাঁ জোরে বলো। হ্যাঁ তাড়াতাড়ি। আর কি দেখাচ্ছ? মাংস? হ্যাঁ অত মাখাতে হবে না, এবারে খাওয়া খাও।
দেখো অর্ঘ্য বাবার খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি দেখো তারপর পায়েসটা রান্না করতে এসেছি। যে পায়েসটাও আমার একটা প্লেটে বাবাইয়ের জন্য ঢালা হয়ে গেছে।
দেখো বেলুনগুলো ফুলিয়ে খাটে রেখেছি, এখন আমি এইগুলো সাজিয়ে তারপরে ফিরে আসছি।
আর এই যে দেখো বেলুনগুলো ফুলিয়ে রেখেছি, এটা সাজিয়ে নেব।
তোকে ছোট বাচ্চা দেবে, দিয়ে যা।
চল দে, চল দে, চল দে।
দে।
ঘুরতে পারবি তো?
ওই দেখছো না,
হ্যাঁ।
ওই হলুদ।
মানে খাওয়া,
এই নাও, এই যে, এই যে।
উনি কেক কাটবে, আবার উনি গা খাবে একা একা।
হয়ে গেল। এই নাও।
নাও পাখি নাও, তুমি ওর পাশে যে বসি বলো তো, তোরা টুপি যে কয়টা
ওই পাশে যে বই গে যা পাখি।
এ তোরে তো আমি মারবো কিন্তু রে।
যা যা যা, ওই পাশে চলে যা। না দিয়ে নেবো না। ভালো থাকো, লেখাপড়া আসো দিও।
ঠিক আছে, 2 দিনের মধ্যে দুইবার।
দেবো।
এইটা জ্বালা, এইটা ধরাতে হবে জানো?
এই না এই না না না, এসব করলে তো জীবন নষ্ট হয়ে যাবে।
লকডাউন দা গরম মাস।
দিবির মুখের মতন হবে ছেলেটা।
চুপ কর, চুপ কর।
সন্ধ্যার সময় আসে আর যাবে না বাড়ি।
বড়টা দালা
না না, ওই ইনতে ইনতে বসে বসে খেলা।
কেক কাটা ওরে দে, ফু দিয়া আগে ফু দিয়া।
ওই পাশে তুই বসাইছি, ওই পাশে।
দে ওকে মুখে দে।
না না।
হ্যাঁ, পাখি এগো, পাখি গা লাগবো।
পাখি দে আগুয়া পাখি আগু।
হ্যাঁ, এগে দাও। এই এইবারে বৌমা কাটো সব।
আস্তে আস্তে আস্তে।
এই কেকের পর পড়বি,
বেশি নাই ঠান্ডা।
এই কেকের পর পড়বি নিচে নাম।
দিয়ে দিলি।
দেখো কেকটা আমি কেটে নিচ্ছি। এটা আমি কচি কাঁচাগের এগুলো দেবো একটা প্লেটে করে। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। Tata, bye bye.